কোনটি অ্যাডজেক্টিভ? এখানে সঠিক আনসার হবে মেরিন। তো মেরিন, মেরিটাইম এই শব্দগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। আমি এখানে যে প্রশ্নগুলো পড়তেছি এগুলো এক একটা বিভিন্ন আপনার নাবিক রেটিং পরীক্ষায় বিগত 3-4টা পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটা আসছে। সেক্ষেত্রে এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি এখন যে প্রশ্নগুলো পড়বো এগুলো আপনারা ইনশাল্লাহ মিলিয়ে নেবেন বিগত সালগুলোর সাথে। যেমন এটা হলো বিগত সালের প্রশ্ন, আপনার 24 সালের প্রশ্ন। আমাদের এখানে প্রশ্নটাও পাবেন আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনে। এবং আমি এখন যে প্রশ্নগুলো পড়ে শোনাবো আপনারা ইনশাল্লাহ এগুলো থেকে হুবহুব কমন পাবেন অনেকগুলা। যেমন কোনটি অ্যাডজেক্টিভ মেরিন। তো মেরিন, মেরিটাইম এই শব্দগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। তারপর he is dash M A article, এটা দেখেন এখানে সঠিক আনসার হবে সি নাম্বার এন। তো এখানে ব্যাখ্যাটা আছে, ব্যাখ্যাটা পড়লে আপনি যদি ইংলিশ নাও বুঝেন সেক্ষেত্রে এই ব্যাখ্যা দেখলে আপনি বুঝে যাবেন। যারা ইংরেজিতে একেবারে দুর্বল তারাও আমাদের এই সাজেশনটা পড়লে ভালো করতে পারবে। তারপর মহান মুক্তিযুদ্ধে নো সেক্টর কোনটি? এটা সঠিক আনসার হবে গরুর গ নাম্বার 10 নং। বুঝতে পারছেন এই প্রশ্নটাও কতটা গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আপনার মেরিটাইম পরীক্ষায় 4টা বছরেই আসছে, 4টা বছরের পরীক্ষায় আসছে। মহান মুক্তিযুদ্ধে নো সেক্টর কোনটি? এটা সঠিক আনসার হলো 10 নং। তারপর কোন দেশে সমুদ্র বন্দর নেই? এটা সঠিক আনসার হবে আফগানিস্তান। তারপর বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? এটা সঠিক আনসার হবে পদ্মা নদী। তারপর সমুদ্র স্রোতের অন্যতম কারণ হলো, এটা সঠিক আনসার হবে বায়ু প্রবাহের প্রভাব। তারপর সমুদ্র পৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে, এটা সঠিক আনসার হবে 10 নিউটন। তো আমাদের এই সাজেশনে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন ব্যাখ্যার প্রয়োজন, ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা এটা যদি নিয়ে পড়তে পারেন এখানে ঠিক আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আপনারা বুঝতে পারছেন আমাদের এখানে প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। আমরা এখানে যে প্রশ্নগুলো পড়তেছি এগুলো এক একটা প্রশ্ন আপনার নাবিক রেটিং পরীক্ষায় 4-5টা বছরও আসছে এমনও প্রশ্ন আছে আমাদের এখানে। প্রত্যেকটা আমরা কিন্তু গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বারবারই মেরিটাইম পরীক্ষায় আসে, আমরা শুধু ওই প্রশ্নগুলো দিয়ে এবং কি বিগত সালের প্রশ্ন সমাধানটাও আমরা আপনাদেরকে দেবো এবং ওই অনুযায়ী কিন্তু আমরা এই শর্ট আপডেট সাজেশনটা করছি। আমাদের এখানে প্রত্যেকটা আপডেট প্রশ্ন পাবেন এবং কি নাবিক রেটিং পরীক্ষার প্রশ্ন, এগুলোর বাইরে আর একটা প্রশ্ন আশা করি ইনশাল্লাহ থাকবে না, এগুলো ভালো করে আপনাদেরকে পড়তে হবে। তো আসুন আমি তাহলে আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো, তাহলে আপনারা বুঝবেন যে আমাদের এটা কেন এতটা গুরুত্বপূর্ণ যে আমাদের এই সাজেশনটা নাবিক রেটিংয়ের জন্য। আপনারা যারা এই সাজেশনটা নেবেন শুধু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে কল না দিয়ে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে চলে আসবেন। আমাদের দেওয়া নাম্বারে টাকা বিকাশ করে দিলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিয়ে দেবো শেষ নাম্বারটা বললে। তো আসুন আমরা দেখি এখন আরও কয়েকটা প্রশ্ন পড়ে। ইউনেস্কোর পিস টি পুরস্কার 2024 কে লাভ করেন? এটা সঠিক আনসার হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর এখানে ব্যাখ্যাটা আছে, আপনার ব্যাখ্যাটাও দেখতে পারবেন। তারপর এই প্রশ্নটা দেখেন, কম্পিউটার সম্পর্কে একটা প্রশ্ন হলো এখানে আসে, প্রত্যেকটা বছর আসে, সেক্ষেত্রে আপনারা জানেন এই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। আমরা এখানে ওই অনুযায়ী কিন্তু প্রশ্নগুলো দিছি। সো আপনারা ইনশাল্লাহ এগুলো দেখবেন। যেমন কম্পিউটারের হার্ট বলা হয় কোনটি? এটা সঠিক আনসার হবে সিপ, সি নাম্বার, সিপকে কিন্তু কম্পিউটারের হার্ট বলা হয়। তারপর যেমন এই প্রশ্নটা দেখেন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ আছে। বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? এটা সঠিক আনসার হবে 0.03। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা যদি পড়তে পারেন তাহলে আশা করি এখানে টিকা খুবই সহজ হয়ে যাবে। এখানে কিন্তু সবগুলাই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এখানে আপনাদের যে প্রশ্নগুলো আসবে আমরা ওই অনুযায়ী আমাদের এই সাজেশনটা করা। আর অঙ্কগুলো আমাদের এখানে খুবই সুন্দরভাবে উত্তরগুলো দেওয়া থাকবে ব্যাখ্যা সহ। আপনারা ইনশাল্লাহ এগুলো দেখবেন, যেগুলো ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে আমরা ইনশাল্লাহ ব্যাখ্যা দেবো। আর এই প্রশ্নগুলো যদি পড়ে যেতে পারেন এখানে আপনার জন্য টিকা খুবই সহজ হয়ে যাবে। সিনোনিম কিন্তু এখানে থাকবেই, আমরা সিনোনিমগুলো এখানে দিয়ে দিচ্ছি ইম্পর্টেন্টগুলো, আর অ্যান্টোনিমও থাকবে, ওগুলো আপনারা দেখে নেবেন, তাহলে এখানে আশা করি টিকতে পারবেন। যেমন এই প্রশ্নটা 2024 সালে আসছে, এই প্রশ্নটা দেখেন, কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে, এটা সঠিক আনসার হবে 12টি।